এ ওটা ওটা খেলে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখুন আজকে গুরু বকুল চ্যানেলের মালিক বকুল কবিরাজ তিনি ইফতারি ব্যবস্থা করছেন এবং বাৎসরিক যে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় এটা করছেন। এটা গুরু বকুলের শিষ্য, ওনারা আসছেন এখানে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। সাথে গুরু বকুল আছে যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আলুঘাটি ভাতের ব্যবস্থা করা হয়েছে। অনেক লোকজন, পাঁচ সাতশো লোকজনের বাজেট করা হয়েছে।
যাও ইয়ে মাদার বলে দেন যাও। এলা দুবা নাই যাচ্ছে এত দূর আতে যাবা নয়।
এ ছো ছো কি হবে কথা শোনাই। কাপড় এটা এই ভালো একটা কাপড় লে ওটা ঘরে না
না ভিজা না দেয়া না।
পাতলা একটা কাপড় নিয়ে আসতে।
এলা আমি দিয়া ঘাট ধরে আমি
তোমার গানই তো আগে উঠে যাবে।
ওই তো গামছা ওটা তো। হাতে খাওয়া কি?